সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV। আমি আজকে আবারও এসে উপস্থিত হয়েছি সেই বিখ্যাত ড্রাগন বাগানে, যার কর্ণধার হচ্ছেন মনিমদা। আজকে আমরা ভিডিওতে তুলে ধরবো তার কাছে কি কি রেয়ার কোয়ালিটি আছে। দাদার কাছে অজস্র কোয়ালিটি আছে। আপনারা যদি মনে করেন এখান থেকে আপনারা চারা সংগ্রহ করবেন তো করতেও পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে দাদার সঙ্গে আলোচনায় যাই। চলুন আমরা কথা বলি এই বাগানের কর্ণধারের সঙ্গে। তো দাদা, আজকে আপনার কাছে আমি জানবো যে আপনার বাগানে কত রকমের ড্রাগন জাত আছে আর কি।
আমার এখানে যেগুলো ফুল আছে, আমার কাছে অজস্র জাত আছে, তার মধ্যে ফুল আছে আপনারা এখানে দেখেন। এটা হচ্ছে ভিয়েতনাম, এটা হচ্ছে ইসরায়েলি হলো, হ্যাঁ হ্যাঁ, একটু লম্বাটে হবে, হ্যাঁ, বাইরেটা টোটালটাই আপনার হলুদ হবে, ভেতরটা সাদা।
মানে একই পিলারে? এটা তো অনেক বড় মনে হয়েছে, একটু লম্বাটে ভাব। এটা কি পাকলে হলুদ হবে নাকি? আর ভিতরটা? ভিতরটা সাদা,
হ্যাঁ, এটা টক মিষ্টি।
টক মিষ্টি।
হ্যাঁ, এটা টক মিষ্টি,
অবশ্য আমি ইসরায়েলি ইয়েলো খাইনি এখন পর্যন্ত।
একটু বেশি পাকিয়ে খাইলে মানে বেশ সুস্বাদু, একটু বেশি পাক মানে পাকবে আর কি।
হ্যাঁ, আর কি জাত রয়েছে আপনার কাছে?
আমার কাছে জাম্বু আছে, হ্যাঁ জাম্বু আছে আপনার ব্ল্যাক,
জাম্বু রেড। কোনটা জাম্বু রেড? জাম্বু রেড দেখান। এটা কি? এটা আপনার
না এটা আপনার পিঙ্ক রোজ, এটা পিঙ্ক রোজ, পিঙ্ক রোজ,
পিঙ্ক রোজ। দেখুন, এটা পিঙ্ক রোজ। এটা হয়তো এক সপ্তাহ পরে হারভেস্ট হবে। তাছাড়া প্রচুর ফুল ধরে আছে। এটা কি জাম্বু?
হ্যাঁ জাম্বু, এটা জাম্বু ধরছে, মানে হারভেস্ট করতে এখনো সময় আছে। এই যে ফুল ফুটেছে। এটা দেখছেন, এই যে বেশ মোটা গাছ, এই গাছটা হচ্ছে, হ্যাঁ কাটাও খুব ঘন কাটা।
আর অনেক বড় বড় কাটা তো।
এটা হচ্ছে ব্ল্যাক ড্রাগন। আর যেটা মানে একেবারে রেয়ার কোয়ালিটির ড্রাগন, এই ধরেন মানে ড্রাগন এসছে আর কি, এটা হচ্ছে আপনার গোল্ডেন। গোল্ডেন এই চারাটা ম্যাক্সিমাম দাম, এই চারাটা,
এই চারাটা কি আপনার কাছে পাওয়া যাবে এখন?
হ্যাঁ এখন আমার কাছে পাওয়া যাবে। আমি 2000 টাকাতে এই চারাটা নিয়েছিলাম, একটা চারা।
একটা চারাই? এখন বর্তমানে কটা গাছ আছে আপনার এখন?
6। আমার কাছে এখন বেশ কিছু মানে গাছ আছে, বেশ কিছু চারাও আছে, গাছও আছে।
আর তাছাড়া বলেন আরো কি কি বিখ্যাত কোয়ালিটি আছে?
আচ্ছা, এই যে আপনার ওই এটাই আর কি গোল্ডেনটাই, এই দেখেন গোল্ডেনে রেয়ার কোয়ালিটি গোল্ডেন, এই দেখেন, এই দেখেন কুড়ি এসছে, এই দেখেন কুড়ি এসছে, এই দেখেন কুড়ি এসছে।
আর এই তো এগুলা তো আপনার ইয়েলো, এগুলা মানে এই যে চারটা কোয়ালিটি ইয়েলো, চারটা কোয়ালিটি ইয়েলোর মধ্যে কোনটা কোন কোয়ালিটি এটা কিন্তু আমি সঠিকভাবে বলতে পারছি না।
এটা প্রথম চাষ করেছেন?
হ্যাঁ।
কি অসুখ হয়েছে গাছটির?
আচ্ছা, এই গাছটা দেখেন, এই নিচ মানে জাস্ট আমার একটু ভুল হয়েছে, মানে মানে পরিচর্যা। এই গাছটা এই দেখেন, এই দেখেন পচন হয়েছে, দেখেন এই দেখেন পচন হয়েছে, এই পচন।
এটা কি একবারে নষ্ট হয়ে গেল না?
হ্যাঁ, এই গাছটা মানে কেটে আবার লাগাতে হবে কিংবা বাদ হয়ে গেলে এই গাছটা কিন্তু বাদ।
এটা কি জাতের?
এটা আপনার ওই ভিয়েতনাম টিয়েতনামে হবে আর কি। এই গাছটাতে ফুলও এসেছিল।
এটা কি আপনি প্রাথমিকভাবে বুঝতে পারেননি যে এটাতে অসুখ হয়েছে?
আমি প্রথমে বুঝতে পারিনি এটা। এই দেখেন, এটা ইয়েলো, এটা ইয়েলো, ইয়েলোর যে আমার কাছে মানে চারটে জাত আছে তার মধ্যে এটা একটা।
হ্যাঁ, মানে ইয়েলোর যে চারটা জাত, চারটে আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে চারটে জাতি আছে।
আর এগুলো প্রথমবারই আর কি হয়েছে।
হ্যাঁ, প্রথমবার আসছে আর কি। আর গাছের নাম রাখা তো মানে নাম মনে রাখা তো মানে যতগুলো গাছ আছে মনে রাখতে গেলে আমাকে লিস্ট করতে হবে।
বাগানে তো দেখছি দুটো পদ্ধতিতে গাছ লাগানো হয়েছে, পিলার পদ্ধতি আর একটা যে টেনিস পদ্ধতি। তো কোনটাতে ফলন বেশি, কোনটা ভালো হবে মনে হচ্ছে আপনার?
মানে টেলিস পদ্ধতিতে আপনার ফলন বেশি, মানে গাছের পরিমাণ বেশি ধরবে
মানে গাছ বেশি
বেশি। হ্যাঁ, আপনার এক বিঘা জমিতে যদি টেলিস আপনি পিলার করেন, তো পিলারে আপনার মানে 200 পিলার ধরবে, এক বিঘাতে 200 পিলার ধরবে।
200 পিলার, মানে পিলারে করলে
হ্যাঁ, তো 200 পিলার আপনি চারটে করে গাছ ধরেন,
মানে 800 গাছ।
800 গাছ হলো। আর ওই একই সমপরিমাণ জমিতে যদি আপনি টেলিস করেন তাহলে মোটামুটি 2000 থেকে 2500 গাছ ধরবে। তো আপনি পার গাছে যদি মানে 5 কিলো করে মানে ফল পান তাহলে হিসাবটা বড় অঙ্কের দাঁড়ায়।
আর
আপনি যদি 5 কেজি থেকে কমিয়েও দেন তবু একটা মোটা অঙ্কের দাঁড়াবে আর কি।
তো তাহলে কি বর্তমানে পিলার পদ্ধতি ছেড়ে কি বেশিরভাগ মানুষ কি টেনিস পদ্ধতিতে আগ্রহী?
মানে যারা যারা বাগানে আগ্রহী আর কি, তারাকে আমি বলবো, আমরা তো অ্যাকচুয়ালি ইনকাম সোর্সের জন্য এটা করি, মানে যাতে ইনকামটা আমরা বেশি পাই সেই কারণেই ড্রাগন চাষ করা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই পদ্ধতি আমার কাছে বেটার,
তাহলে কি আপনার পিলার পদ্ধতির চাইতে কি টেনিস পদ্ধতিতে খরচ বেশি?
খরচটা একটু বেশি।
তাহলে খরচ বেশি যেহেতু হবে সেহেতু ইনকামটাও একটু বেশি আসবে।
হ্যাঁ, খরচ বেশি। দেখুন উপরে আমার লোহার পাইপ দেওয়া আছে, নিচে জিআই তার দেওয়া আছে, তারটাকে অবশ্য কভার করা আছে।
মানে দুই সাইডে দুটো যে তার দেওয়া আছে, মানে তার উপরে হেলান দিয়ে ঝুলে থাকবে।
মরিচের হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওইটাও টেলিস, ওইটা মানে আমি যেটা পরে করলাম সেটা টোটালটাই।
মানে এখন যেগুলো আপনি বাড়াচ্ছেন সেগুলো পুরোটাই টেনিস পদ্ধতিতে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা টেলিস, যেগুলো টেলিস।
ও,
হ্যাঁ দেখেন এই আমার পাইপ দেওয়া আছে তো,
এটা কি ফল আপনার? এটা তো বেশ অনেক বড়,
আমি বুঝতে পারছি না যে ফলটা কি ফল।
অনেক বড় একদম। আমাদের ভিডিও এই পর্যন্তই। যারা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা পেজটি ফলো করে দিন। আর যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।